যান, যেখানে ইচ্ছে যান, যেখানে নামুন, যে নামার নামুন। এবার বাংলার জনতা ঠিক করে নিয়েছে যে পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে এবং পরিবর্তন হয়ে এই চোরেদের সরকার যাবে এবং বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার প্রতিষ্ঠিত হবে।
এদিকে তৃণমূল নেতারা বারবার আক্রমণ করছেন যে আপনারা ধর্মীয় রাজনীতিতে নেমেছেন।
তো ইফতার পার্টিতে যাওয়া কি সেকুলার রাজনীতি নাকি? নিজের ধর্মকে অপমান করে অন্য ধর্মের কাজ করা, সেটা কি সেকুলার হয় নাকি? সেকুলার মানে কি নিজের ধর্মকে ভুলে যাওয়া? আমি আমার ধর্ম পালন করবো, আপনি আপনার ধর্ম পালন করবেন, এটা হচ্ছে সবথেকে বড় সেকুলারিজম। জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কাজ ধর্মনিরপেক্ষ কোনো করেননি। প্রথমবার উনি সিংলি একা একটি শব্দ হিন্দু ব্যবহার করেছে। আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, হিন্দু আমার শেখাতে এসো না। এর আগে যতবার উনি নাম নিয়ে, আপনি একটা ইনস্ট্যান্সেও দেখতে পারবেন না হিন্দু শব্দটা উনি একা ব্যবহার করেছে, একা ব্যবহার করেছে। হিন্দু, মুসলিম, শিখ সব একসাথে। এটাই হচ্ছে বিজেপির আচ্ছে দিন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলাও বলতে হিন্দু শব্দটা ব্যবহার করতে বাধ্য হচ্ছে।
তিনি তো বলছেন যে আমি কালী পুজো করি, এর আগে বলেছেন শিবের দিকে মাথা করেছি।
সে তো জয়চন্দ্র করতো। মোহাম্মদ ঘুরির সাথে যে জয়চন্দ্র এসেছিল পৃথ্বীরাজ চৌহানকে মারতে, পৃথ্বীরাজ চৌহানকে হারাতে, সে জয়চন্দ্র কালী পুজো করতো, সব পুজোই করতো। তো মন্দিরে ঘন্টা বাজানোর হিন্দুর দরকার নেই এই মুহূর্তে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মন্দির বাঁচাতে পারে এরকম হিন্দুর প্রয়োজন। এখন ধর্মীয় রাজনীতির ব্যবহার কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার পার্টি যেভাবে করে, অন্য কোনো রাজনৈতিক দল করে না। তারা ধর্মীয় ভাবাবেগ উস্কে দেওয়ার জন্য যে কোনো এক্সটেন্ট পর্যন্ত যেতে পারে এবং এদের ভোটেই যেতে। সিংহভাগ হিন্দু তো এদের ভোট দেয় না। দেখুন, অনেক অনেক ওরকম অনেক হুমায়ুন এসছে, অনেক কবির এসেছে, গেছে, চলে গেছে। আমাদের নেতারা থেকেছে, হিন্দু ধর্ম থেকেছে, হিন্দু সনাতন সংস্কৃতি থেকেছে।
কোনো তো আছেই, মুসলমান ভোটটা যেন কোনোভাবে ডিভাইড না হয়। উনি এবার নিজের প্রতি বিশ্বাস হারাচ্ছেন এবং দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র জেতার পর উনি আস্তে আস্তে আত্মবিশ্বাস হারাচ্ছেন। নিজের দলের মধ্যে আড়াআড়িভাবে দল বিভক্ত হয়ে যাচ্ছে, কে কার জোর দেখাবে সেসব চলছে। তো সেই জন্য উনি মুসলিম ভোটটাকে একদম কনফার্ম করবার জন্য ওনার এখন আনাগোনা সারাক্ষণ দেখতে পাবেন এইসব ফুরফুরা শরীফ বিভিন্ন জায়গায় যাওয়া। উনি মুসলমানদেরকে বোকা বানিয়ে, তাদেরকে বোকা বানিয়ে তাদের ওপরে চড়ে প্রত্যেক বছর তাদেরকে উন্নতি করবে বলে তিনি তাদের কাছ থেকে ভোটগুলো নেন এবং আদৌ তাদের মধ্যে কি কোনো বিকাশ হয়েছে, কোনো ডেভেলপমেন্ট হয়েছে? কিচ্ছু হয়নি। এবং তারাও তাদেরকে অন্ধের মতো ভোট দিয়ে যাচ্ছে। এবারেও সেটাও তিনি চাইছেন যে পুরোপুরি 30% ভোট যেন তার ঝুলিতে আসে। কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব যে এতদিন ধরে যাদেরকে ভোট দিয়েছেন তার কাছ থেকে কি আদৌ নিজেদের কিছু ডেভেলপমেন্ট পেয়েছেন, নিজেদের জাতির কিছু উন্নতি পেয়েছেন? আমার মনে হয় না তারা কোনো কিছু পেয়েছে। তাদের কিন্তু আবার দ্বিতীয়বার করে ভাবা উচিত। উনি বুঝতে পারছেন সারা দেশে এই মহাকুম্ভ হয়েছে এবং গেছে দিয়ে ওনার দলের লোকেরাও গিয়ে তো মহাকুম্ভে স্নানে গেছেন এবং সেখানে উনি কিছু কন্ট্রোল করতে পারেননি, আউট অফ কন্ট্রোল আছেন। নিজের দলের লোকও বিশ্বাস করতে পারছেন না এবং নিজে বুঝতে পারছেন যে হিন্দুত্বের একটা হাওয়া সারা বিশ্ব জুড়ে, সারা দেশ জুড়ে হয়েছে। শুধুমাত্র রাজনীতিক, মানে এটা কোনো বিজেপির হাওয়া না, এটা সারা হিন্দুত্বের হাওয়া, ভেতর থেকে সনাতনের হাওয়া, ভেতর থেকে মানুষের হৃদয়ের মধ্যে থেকে এসেছে। সেটা বুঝতে পারছেন যে এবারে আস্তে আস্তে করে পায়ের তলার মাটি হয়তো নড়বড়ে হয়ে গেছে। ওই জন্যই উনি বারবার নিজেকে হিন্দু বলে প্রমাণ করতে চাইছে। যিনি হিন্দু হবেন তাকে আলাদা করে বলতে হবে না আমি বাড়িতে কালী পুজো করি বা আমি লক্ষ্মী পুজো করি, সেটা আলাদা করে কাউকে বলতে হবে না।